হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আজ সকাল থেকেই ব্লগ দিচ্ছি, আজ ছেলের সাথে ব্লগ দিচ্ছি। আজ আমার সারাদিন ছেলের সাথে দিনটা কীরকম কাটলো সেটাই দেখাবো। এখানে বাসনগুলো আমি তুলে নিচ্ছি, রাত্রে খাবার খাওয়ার পর ধুয়ে রেখে দিয়েছিলাম, এই তুলে গুছিয়ে দিলাম। এবার আমার বাবুকে খিচুড়ি খাইয়ে দিচ্ছি। খিচুড়ি করেছিলাম সকালে, ও খিচুড়ি খেতে ভালোবাসে, তাই খিচুড়ি খাইয়ে দিচ্ছি। এই খিচুড়িটা খাইয়ে দিচ্ছি, এই তো খাচ্ছে। আমার ছেলে খিচুড়ি খেতে চায়, খেতে ভালোবাসে, দুষ্টুমি করছে প্রচণ্ড। খাওয়াচ্ছি। এই যে চানের সময় দুপুরে ছেলেকে চান করাচ্ছি। ছেলে প্রচণ্ড দুষ্টুমি করছে, জুতো পরেই ও ছাদের মধ্যে চলে এসেছে, ছাদের মধ্যেই চান করবে, ছাদের রোদ্দুরে চান করাচ্ছি, এখন শীতের সময় তো। দুপুরে ভাতটা খাইয়ে দিচ্ছি ওকে। এখানে ভাত নিয়েছি, মাছ ভাজা, শাক, ডাল আর একটা মাছের আলুর তরকারি। এখন খাইয়ে দিচ্ছি ওকে দুপুরে ভাতটা চান করার পর। এই যে খাইয়ে দিচ্ছি, প্রচণ্ড দুষ্টুমি করছে, ভাত খেতেই চাইছে না, জোর করে খাওয়াচ্ছি। মানে এইরকম সেরকমভাবে পড়ে যাচ্ছে, এই করছে সেই করছে, এরকমভাবে খাওয়ানো হচ্ছে ওকে। এই খাওয়ানোটা এবার শেষের দিকে খাওয়ানো হয়ে গেছে। আমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে বলবে। কেউ কমেন্টও করো না আমাদের, আমরা কমেন্ট করি। আমি আজকে আমার ছেলের ভিডিওটা তুলে ধরেছি, মানে আমার ছেলেকে খাওয়ানো, স্নান করানো, ছেলের সাথে সারাদিনটা কী করছি সেটাই তুলে ধরেছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই বলবে। আর এই যে আমার ছেলেকে এখন খাওয়াচ্ছি, খেতেই চাইছে না, শেষের টুকু খেতেই চায় না। আমি ভিডিও সেরকম দিতে পারি না, এই ব্লগ ভিডিও মাঝের মধ্যে দিতেই পারি না, মানে আমার বাচ্চা নিয়ে এত অসুবিধা হয় না, মাঝের মধ্যে দিচ্ছি, তাও ভিডিওতে লাইকও করছো না তোমরা সেরকম, আমার ভিউজও আসছে না। আমার ছেলেকে এই যে খাওয়ানো হয়ে গেছে, এই যে শেষ ফিনিশিং। আমি বলছি এই যে বাবু শেষ করে ফেলেছি, এটাই বলছিলাম। এই যে খাওয়ানো হয়ে।